রাত পোহালেই খ্রিস্ট ধর্মাবলম্বীদের অন্যতম বড় উৎসব ক্রিসমাস তথা বড়দিন। প্রতি বছরই 25শে ডিসেম্বর ধর্মীয় আচার, প্রার্থনা ও আনন্দ উৎসবের মাধ্যমে খ্রিস্ট ধর্মাবলম্বীরা এই দিনটি উদযাপন করে থাকেন। কিন্তু কথায় আছে, ধর্ম যার যার, উৎসব সবার। অর্থাৎ বড়দিন মূলত খ্রিস্ট ধর্মাবলম্বীদের উৎসব হলেও জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সাড়ম্বরে পালিত হয়ে থাকে ক্রিসমাস তথা বড়দিন। বড়দিনকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এবছরও রাজধানীর মরিয়মনগর গির্জায় চলছে চূড়ান্ত প্রস্তুতি। আলোকমালায় সাজিয়ে তোলা হচ্ছে গির্জা, সেই সাথে গির্জা প্রাঙ্গণে চলছে সাফ সাফাই। একই সাথে মেলাকে কেন্দ্র করে গির্জা প্রাঙ্গণে চলছে অস্থায়ী স্টল নির্মাণ। প্রতি বছরের মতো এবছরও 24শে ডিসেম্বর রাতে পবিত্র মিশা উৎসর্গ করা হবে এবং তারপর কেক কাটা হবে। পরবর্তীতে 25শে ডিসেম্বর সকালে খ্রিস্ট জাগ অনুষ্ঠিত হবে। তারপর প্রার্থনা শেষে স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তীর হাত ধরে গির্জা প্রাঙ্গণে মেলার সূচনা হবে। চলবে আগামী 26শে ডিসেম্বর পর্যন্ত। এই উৎসব ও মেলায় অংশগ্রহণ করতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে সাদর আমন্ত্রণ জানিয়েছেন মরিয়মনগর গির্জার বড় ফাদার।
নমস্কার, সবাইকে আমাদের মরিয়মনগর গির্জার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং আমাদের বড়দিনের উপলক্ষে সবাইকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। আসুন, সবাই আসুন। আজকে সন্ধ্যায়, 24 তারিখে সন্ধ্যায় 11:30টার সময় বিশেষভাবে আমাদের আগরতলা ডায়োসিসের মাননীয় বিশপ ডোমেন মন্টেরো তিনি পবিত্র মিশা উৎসর্গ করতে তিনি আসবে এবং আমাদের তারপরে পবিত্র মিশার শেষে কেক কাটিং করা হবে। আজকের এই দিনের বিশেষতা হচ্ছে প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে মানুষ হয়ে জন্ম হয়েছিলেন, সেই দিন আমরা সাড়ম্বরে আমরা পালন করছি। সেই পালন করার জন্য সকলকে বিশেষভাবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমরা আমাদের মরিয়মনগরের দিকে স্বাগত জানাচ্ছি। আসুন। এবং আমাদের 25 তারিখে সন্ধ্যাবেলায়, 25 তারিখে সন্ধ্যাবেলায় আমাদের এখানে মেলা এগুলো সব হবে। সকালে 25 তারিখে 8:30টার সময় আমাদের এখানে খ্রিস্টযাগ হবে। বিশেষভাবে নানা জাতি মানুষের জন্য বিশেষভাবে এখানে প্রার্থনা করা হবে এবং প্রচুর মানুষেরা এখানে একটা বিশেষ উদ্দেশ্যের জন্য আসছে। সেই উদ্দেশ্যটা হচ্ছে বিশেষভাবে মোমবাতি জ্বালিয়ে নিজের প্রার্থনা করার জন্য প্রচুর মানুষেরা, বিশেষভাবে আমাদের আগরতলা এই এলাকাবাসীরা, অনেক মানুষেরা আমাদের এখানে চলে আসবেন প্রার্থনা করার জন্য। মোমবাতি জ্বালিয়ে যীশু খ্রিস্টের কাছে প্রার্থনা চাইতে অনেক মানুষের এখানে আসবে। তাই আমি এখানকার বড় ফাদার হিসাবে সকলকে আমি নিমন্ত্রণ করছি, আমাদের এই 25-26 তারিখে আমাদের এই পবিত্র অনুষ্ঠানে যোগদান করতে সকলে আসো। সকলকে জয় যিশু।
অপরদিকে বড়দিনকে কেন্দ্র করে সেজে উঠছে শহরের বিভিন্ন বাড়িঘর থেকে শুরু করে অলিগলি। ক্রিসমাসের পসরা সাজিয়ে বসেছেন বহু দোকানি। রাজধানী মন্ত্রীবাড়ি রোড এবং শকুন্তলা রোড স্থিত দোকানগুলোতে দেখা যায় ছোট ছোট সান্টা, ক্রিসমাস ট্রি, রঙিন আলোকবাতি এবং সান্তা ক্লজের পোশাক। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।